মীন রাশি ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল এই সময়টা কেমন? এই সময় মীন রাশির মানুষ কী কী পাবেন? আজকে মীন রাশির জীবনে কিন্তু বিরাট বড় পরিবর্তন আসছে এই মাসটায়। এই মাসে মীন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসছে এবং মীন রাশির মানুষ কিন্তু অনেক কিছু পাবেন। আজকে আমি আলোচনা করব ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল মীন রাশির মানুষের কী কী সুখবর আসছে, কোথাও কোনো বিপদ আসছে কিনা পুরোটাই কিন্তু জানতে পারবেন। দেখুন, মীন রাশি হচ্ছে রাশিচক্রের দ্বাদশ রাশি, একেবারে শেষ রাশি কিন্তু মীন রাশি। এবং এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। বর্তমানে বৃহস্পতি আছে আপনার রাশির তৃতীয় স্থানে, অর্থাৎ বৃষ রাশিতে। এবং মীন রাশির আমরা জানি প্রথম পর্বে শনির সাড়ে সাথে কিন্তু চলে গেছে। এবার মীন রাশির কিন্তু এই মাসে শনি ট্রানজিট করছে কিন্তু মীন রাশিতে ২৯ তারিখে, ২৯শে মার্চ। এবং মীন রাশির দ্বিতীয় পর্যায়ে শনি সাড়ে সাতি শুরু হবে। মীন রাশিতে বর্তমানে গ্রহ আছে, শুক্র আছে, রাহু আছে, বুধ আছে, রবি আছে এবং সেখানে কিন্তু শনি মহারাজ ঢুকবে। এছাড়া দেখা যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে আপনার রাশির সপ্তমে বসে আছে কেতু বসে আছে, আপনার রাশির চতুর্থ হাউজে কিন্তু বসে আছে মঙ্গলদেব মিথুনে। তো মীন রাশির সময়টা আলটিমেটলি কেমন যাবে? দেখুন, মীন রাশির উপরেই কিন্তু শনি ঢুকবে। দেখুন, আমি আগেও আপনাদের বহুবার বলেছি, মীন রাশি হচ্ছে এমন একটা রাশি, জানবেন এই রাশির মানুষরা কিন্তু ভীষণ দয়ালু হয়, ভীষণ দয়ালু, পোলাইট। তার কারণ মীন রাশি মানুষরা অন্য মানুষের কথা ভাবতে ভাবতে তাদের জীবন কিন্তু অর্ধেক পার করিয়েই দেয়। এবং মীন রাশির মানুষ সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, খুব দায়িত্ববান হয় মীন রাশির মানুষরা। দেখবেন মীন রাশির মানুষরা কিন্তু পরিবারের প্রতি ভীষণ খেয়াল রাখে এবং মীন রাশির মানুষরা কিন্তু অন্য কোনো মানুষ আহত হলে, কষ্ট পেলে দেখবেন মীন রাশির মানুষের কিন্তু তার ভিতরেও কিন্তু সেই তার কষ্টটা অনুভব করে, অর্থাৎ একটু দয়ালু প্রকৃতির হয় মীন রাশির মানুষরা এবং খুব ভাবাবেগ সম্পন্ন মানুষ হয়, ভীষণ সেন্সিটিভ মানুষ হয়। এবং মীন রাশির একটা জিনিস হয় আমি দেখেছি, সেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে চিন্তা ভাবনাটা কিন্তু একটা কাজ করলো, করতে করতে অনেক সময় কিন্তু সেই চিন্তা থেকে কিন্তু বেরিয়ে আসলো। বিশেষ করে যারা ছাত্রছাত্রী বা শিক্ষার্থী, তারা কিন্তু ফোকাসটা কিন্তু ধরে রাখতে পারে না। মীন রাশির যারা ছাত্রছাত্রী মানে করছে, হয়তো সে বিরাট বড় একটা অফিসার হবে এই তার স্বপ্ন আছে ছোটোবেলায়, কিন্তু পরবর্তীকালে কিছুদিন পরে দেখা গেল সেই স্বপ্নটা তার চেঞ্জ হয়ে সে অন্য কিছু একটা হবে। এই ব্যাপারটা কিন্তু মীন রাশির আছে। তার কারণ হচ্ছে রাশিটাকে বলা হয় দ্ব্যর্থক রাশি, অর্থাৎ এই রাশির মানুষদের একটু দ্বৈত স্বভাব বিশিষ্ট রাশি।
মানে দ্বৈত স্বভাব বিশিষ্ট হলেও মনে রাখতে হবে রাশির মানুষরা কিন্তু ভীষণ ভালো এবং এই ভালো হওয়ার সুযোগ কিন্তু অনেকে নেয়। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার নিজের পরিবারের লোক, বাইরের লোক মীন রাশির মানুষকে বোকা মনে করে তারা, কিন্তু বাস্তবে তো মীন রাশির মানুষ কখনো বোকা নয়। কারণ মীন রাশির মানুষদের খুব ব্রড মাইন্ডেড, খুব বড় মনের মানুষ। কেন বড় মনের মানুষ মীন রাশিরা? তার কারণ হচ্ছে জানতে হবে যে এই রাশির অধিপতিকে বৃহস্পতি। বৃহস্পতি মনে রাখবেন আমাদের যে 9টা গ্রহ আছে তার মধ্যে বৃহস্পতি হচ্ছে সবথেকে আকারে আয়তনে বৃহস্পতিকে সবথেকে বড় গ্রহ বলা হয়। এবং এই বৃহস্পতি কি করে? বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, আমাদের চিন্তা করার শক্তি দেয়, আমাদের বুদ্ধি দেয়, আমাদের অর্থ দেয়, আমাদের প্রচুর ভাবনা দেয়। অর্থাৎ কোনো মানুষের প্রতি আমরা হিংসে রাখবো না, বিদ্বেষ রাখবো না, ঘৃণা রাখবো না, এটা কিন্তু মীন রাশির মানুষরা কিন্তু বুঝতে পারে। তার জন্য অন্য মানুষের সম্পর্কে মীন রাশির মানুষরা সবসময় আগে থেকে দেখবেন খুব ভালো ধারণা করে। কেউ যদি মীন রাশির মানুষের সাথে একটু মিষ্টি করে ব্যবহার করে, জানবেন মীন রাশির মানুষরা কিন্তু গলে যায়, পুরো গলে জল হয়ে যায়। এবার সেই সুযোগটা বুঝতে হবে মীন রাশির মানুষরা যে কে আপনাকে সত্যিকারে ভালোবাসে, কে আপনাকে সাথে ভালোবাসার অভিনয় করছে, এটা কিন্তু একটু বুঝবেন। না হলে কিন্তু মীন রাশির মানুষরা অনেকটা ঠকবেন। কারণ আমি বহু মীন রাশির মানুষ দেখেছি যারা ঠকেছে, নিজের ফ্যামিলির কাছ থেকেই তারা প্রচুরবার ঠকেছে। কারণ তারা ঠকায়, মানে তারা এই মীন রাশির মানুষ একটু ভালো ব্যবহার করলে এই মানে তারা ভাবে যে সে মনে হয় বোকা, কিন্তু বাস্তবে কিন্তু মীন রাশির মানুষরা বোকা নয়। বললাম এই রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি খুব উদার মানের, খুব বড় চিন্তা করতে শেখায়, মানুষের সাথে হিংসা করতে না শেখায়। তার জন্যে এই মানুষরা ভীষণ সরল টাইপের হয় এবং বুদ্ধিমান তো বটেই, কিন্তু তাদের চিন্তাটা অত্যন্ত ভালো, স্বচ্ছ, তারা খারাপ কোনো চিন্তা করে না। এবার দেখুন আমরা দেখতে পাচ্ছি এই রাশি, দেখুন মীন রাশির মানুষরা অনেকদিন থেকে কষ্ট পাচ্ছেন, কারণ শনির সাড়ে সাথে তো দীর্ঘদিন ধরে চলছে। প্রথম ফেজটা পার করে ফেলেছেন, যখন তিনটে পার্ট আছে তার মধ্যে প্রথম পার্টটা কিন্তু চলে গেছে। এই শনি কিন্তু মনে রাখবেন এই মাস থেকে, যেহেতু আমি 15ই মার্চ থেকে 15ই এপ্রিল রাশিফলটা আপনাদের বলছি, তো এই মাসের শেষে অর্থাৎ 29 তারিখে কিন্তু মীন রাশির উপরেই কিন্তু শনি ঢুকবে। এবার দেখুন যখন রাশির উপরে শনি ঢোকে একটু চিন্তা করবেন, তখন কিন্তু আমাদের একটু চাপটা বাড়ে। তো শনির সাড়ে সাতিতে আমরা ভয় পাবো না, শনির সাড়ে সাতিতে আমরা খারাপ কিছু ভাববো না। শনির সাড়ে সাতি মানে কি করব, আমরা বুদ্ধি করে চলবো, আমরা ঠান্ডাভাবে চলবো, আমরা ধীরে কাজ করব। দেখুন আমি বারবার করে বলি, যখন যে রাশি শনি সাড়ে সাতি চলে, যেমন এই আবার এই মাসের শেষ থেকে মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু হচ্ছে, আবার মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতি সেরে যাচ্ছে। তো মীন রাশি যখন শনি জানবেন কোনো রাশির উপরে ট্রানজিট করে, সঞ্চার হয় কোনো রাশির উপরে, তখন সেই রাশির উপরে কিছুটা হলেও চাপ বাড়ে। কীরকম চাপ বাড়তে পারে আপনার? বিরাট কি চাপ বাড়বে? না, বিরাট চাপ বাড়বে না, একদম বাড়বে না। চাপটা কীরকম হবে? দেখা যাচ্ছে হয়তো কিছু কিছু জায়গায় আপনার পেমেন্টটা আটকে গেল, হয়তো কাজ করতে গিয়ে আপনাকে বেশি চাপ নিতে হচ্ছে, লোড নিতে হচ্ছে। হয়তো আগে আপনি একটা হোটেল খুলেছেন, হয়তো 200 জন আপনার হোটেলে খেত, এখন হয়তো দেখা যাচ্ছে 50 জন মানুষ হয়তো কমে গেল, মানে 150 জন খাচ্ছে, তার মানে যে হোটেল বন্ধ হবে এমন কিন্তু কখনোই নয়, কিছুটা সেল মোট কথা কমে গেল। এইবার দেখুন সব থেকে যেটা ভালো হয়, দেখুন শনি আমাদের কি করে, এইটা শনির ক্যারেক্টারটা আমাদের বোঝা উচিত। বারবার করে আমি কথাটা আপনাদের বলি, কারণ জানবেন শনি হচ্ছে এমন একটা প্ল্যানেট, যদি শনিকে আপনি সন্তুষ্ট করতে না পারেন জীবনে কিন্তু আমরা অনেক ভুল পথে চালিত হব এবং আমাদের জীবনটা কিন্তু অনেক আরও বেশি কষ্ট সম্পন্ন হবে। তো শনি বেসিক্যালি কী করে, শনি মানে হচ্ছে সৎ, শনি মানে হচ্ছে আমরা যে কাজটা করি সেই কাজের উপরে আমাদের ফল প্রদান করে। সেটা যদি আমরা ভালো কাজ করি অবশ্যই ভালো ফল পাবো, যদি খারাপ কাজ করি খারাপ ফল পাবো। সোজা কথা কিন্তু এইটাই, আর কিচ্ছু না। তো যেটা আমাদের করতে হবে, মানে এখনও ধরুন প্রায় চলবে, প্রায় 5 বছর এখনও শনি সাড়ে সাথে আছে মীন রাশির। শনি যেহেতু রাশিতে ঢুকছে, চেষ্টা করবেন প্রত্যেকটা মানুষ যতটা পারবেন আপনার তরফ থেকে সততা বা অনেস্টি নিয়ে কাজ করুন। কাজের জায়গায় যেন কোনো ফাঁকি না থাকে, মিথ্যাচার না থাকে, মানুষকে ঠকানোর ব্যাপারটা না থাকে। মানুষের সাথে যতটা সম্ভব আপনার সাধ্যমতো খুব মিষ্টি ভালো ব্যবহার করুন। কারোর সাথে অভিমান ঝগড়াঝাটি করা যাবে না। আর শনি সাড়ে সাথে চলাকালীন মনে রাখতে হবে যে সম্পর্কের জায়গায় কিন্তু বারবার করে আমরা ঠোক্কর খাই, অর্থাৎ একটা বাধা আসে, আপনার পার্টনারের থেকে হতে পারে, আপনার ভালোবাসার মানুষের থেকে হতে পারে, আপনার বিশেষ কোনো বন্ধুর থেকেও হতে পারে। সেই মানুষটার ব্যবহারটা দেখবেন কিছুটা অচেনা লাগছে আপনার কাছে। সে আগে যতটা ভালো ব্যবহার করতো সে হয়তো এখন অতটা ভালো ব্যবহার করছে না। সেখান থেকে হয়তো একটু মনে কষ্ট আপনি পেলেন, আঘাত পেলেন। কারণ শনি মানে নিঃসঙ্গ, শনি মানে একাকী, শনি মানে নির্জনতা, শনি মানে বনে একা একা বসে সাধনা করা। তো সবসময় আপনারা থাকবেন ন্যায়ের পথে থাকবেন, ধর্মের পথে থাকবেন, ঈশ্বরের চিন্তা করবেন, ঈশ্বরের নাম নিয়ে কাজ করবেন। আর শনি সবসময় মনে রাখতে হবে যে দেবতাকে ভয় পায় তার নাম কিন্তু বজরংবলী, হনুমানজি। আপনি হনুমানজির নাম করতে পারেন, রাম জয় শ্রীরাম বলতে পারেন। কারণ হনুমানজির গুরু জয় শ্রীরাম, তাহলে রামের যদি আমরা ডাকি তাহলে সেই ক্ষেত্রে হনুমানজি কিছু কিন্তু আমাদের করবে না, শনিদেব কিন্তু কিছু করবে না। অ্যাকচুয়ালি কী হয়, অনেকে দেখুন শনিদেবের দৃষ্টি তো মানে বক্র হয়, শনিদেব দেখবেন সোজাভাবে তাকায় না, কারণ শনিদেবের দৃষ্টি যেখানে পড়বে ছারখার হয়ে যাবে। এবার শনিদেব খুব অল্পতে রেগেও যান আবার। তো দেখুন অনেক সময় কি হয় যে তার দৃষ্টিটা এতটাই মানে ইয়ে থাকে, প্রখর থাকে, দেখবেন মানুষের বাড়িতে কিন্তু শনি ঠাকুরের, দেখুন সব ঠাকুরের দেখবেন আমাদের ছবি আমরা বাড়িতে রেখে পুজো করি, তাহলে বলুন তো কেন আমরা শনিদেবের ছবি বাড়িতে রেখে পুজো করতে পারি না? আমরা মন্দিরে তাকে ডাকি, মন্দিরে তাকে পুজো দিই, কিন্তু বাড়িতে আমরা রাখতে পারি না। তার কারণ যদি আমরা কোনো ভুল করি বা তার যদি কোনো দৃষ্টি পড়ে, সেই ক্ষেত্রে অশুভ হতে পারে, আমাদের সাংসারিক জীবনে আমাদের পরিবারের যে সকল সদস্য থাকবে তাদের ক্ষতি হতে পারে, এই আশঙ্কা কিন্তু আমাদের মধ্যে থাকে। তার জন্য শনিদেবের ছবি কিন্তু আমরা বাড়িতে রাখি না বা রাখতে নেই, কিন্তু আমরা মন্দিরে গিয়ে তাকে পুজো দিচ্ছি। তো শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা সিম্পলভাবে, শনিদেব মানে হচ্ছে সিম্পল লাইফ, সিম্পলভাবে লাইফ লিড করুন। আপনার কাছে প্রচুর অর্থ থাকলেও অহংকার করবে না, অহংকার করলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। তো আপনার ব্যবসা বিরাট ভালো চলছে, চাকরি বিরাট বড় করছেন, প্রচুর টাকা হয়তো মাস গেলে স্যালারি পাচ্ছেন, তো অহংকার যেন মনের মধ্যে না আসে, সেই ক্ষেত্রে কিন্তু শনিদেব আপনাকে আরও জব্দ করবে। তো ভুল করে কিন্তু এই কাজটা করবেন না যারা মীন রাশির মানুষ, কারণ শনি সাড়ে সাতি এরপরে কিন্তু চরমে আসছে, রাশির উপরে শনি ঢুকছে, মানে একটু চাপ দেবে শনি। তবে আপনারা যদি ন্যায়ের পথে, ধর্মের পথে থাকেন, ঈশ্বরের চিন্তা করেন, হনুমানজির কোনো মন্ত্র জপ করেন বা হনুমানকে ডাকেন, আমার মন বলে শনিদেব কিন্তু আপনাকে দেখবেন আরও ফুলিয়ে ফাঁপিয়ে দেবে। অর্থাৎ আপনি যদি নিরহংকারী হতে পারেন, কোনো অহংকার না থাকে, সকলের প্রতি সমান ব্যবহার করতে পারেন, দেখবেন শনির সাড়ে সাতিতে আপনি বাড়ি করছেন, গাড়ি করছেন। হ্যাঁ, এটা কিন্তু শুনতে একটু অদ্ভুত লাগলো, এটা কিন্তু সত্যি। অনেক মানুষ আমি দেখেছি, আমার অনেক ক্লায়েন্ট আছে যারা শনির সাড়ে সাতিতে কিন্তু জীবনে কারখানা পর্যন্ত তৈরি করেছে, জমি কিনে একটা থেকে কারখানা থেকে সে 4টে কারখানা তৈরি করেছে শুধুমাত্র শনি সাড়ে সাতিতে। তো ভয় পাওয়ার কিছু নেই, আপনি যদি ঠিকঠাকভাবে কাজ করেন। শনি মেন হচ্ছে চাই যেন আমরা অলসতা না করি, আমরা যেন কাজে ফাঁকি না দিই, আমরা যেখানেই কাজ করবো সেখানে যেন আমরা পূর্ণ বিশ্বাসের সাথে কাজ করি। তো এই কাজটা আপনারা করুন, ঈশ্বরকে ডাকুন, আপনার কোনো ভয়ের কিছু নেই। আরেকটা কথা বলে দিই, মীন রাশির কিন্তু এই 15ই মার্চ থেকে 15ই এপ্রিল বিশেষ করে 3 তারিখের মধ্যে জমি জায়গার যোগ কিন্তু আছে, কারণ আপনার ফোর্থ হাউসে কিন্তু মঙ্গল বসে আছে রাশি সাপেক্ষে, অর্থাৎ জমি জায়গা বাড়ি এইগুলো কিন্তু হবে। যদি কারোর কেনার ইচ্ছা থাকে এই সময় কিন্তু একটু যোগাযোগ করতে পারেন, কিনতে পারেন। আবার যেহেতু চৈত্র মাস শুরু হয়ে গেল, অর্থাৎ বিয়ের এই সময় কিন্তু আবার যোগাযোগও কিন্তু বাড়বে মীন রাশির ক্ষেত্রে, অর্থাৎ কারণ আপনার রাশিতে 6টা গ্রহ একসাথে হবে, অর্থাৎ এই সময় কিন্তু মানে জটক বিচার হয়ে যাবে। অর্থাৎ আপনি দেখবেন ফুলের মতো মেয়ে, ফুলের মতন ছেলে কিন্তু পাবেন। যারা বিয়ের জন্য অস্থির হয়ে উঠেছেন, বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, এই সময় আমি বলবো একটু চেষ্টা করতে পারেন মীন রাশির মানুষরা। খুব যোগ কিন্তু চলছে, পূর্ণ মাত্রায় বিয়ের যোগ চলছে। সে দরকার হলে বিয়ে আপনারা বৈশাখ মাসে করবেন, অসুবিধা নেই। চৈত্র মাসে তো আর বিয়ে করতে নেই, তো আপনারা বৈশাখ মাসে বিয়ে করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু এই সময় পাকা কথা অবধি আপনারা বলতে পারেন। আর একটা জিনিস এই মাসে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, সেটা হলো আর একটা কথা বলে দিই, ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে করবেন। বারবার করে বলছি, রাশিতে কিন্তু রাহু বসে আছে, বেশ কিছু ক্ষেত্রে আপনাকে মানে আপনার মধ্যে কিন্তু লোভের সঞ্চার হবে। মীন রাশির ক্ষেত্রে লোভের সঞ্চার হবে, লোভ একদম করবেন না মীন রাশির মানুষরা। বিশেষ করে ইনভেস্টমেন্ট করানোর ক্ষেত্রে আপনাদের কেউ ঠকাতে পারে, কাউকে না বুঝে শুনে লোকের কথায় প্রলোভিত হয়ে একটা মোটা টাকা দুম করে শেয়ার মার্কেট হোক, মিউচুয়াল ফান্ড হোক, অমুক জায়গায় হোক ইনভেস্ট করবেন না। এমনকি জমিতেও ইনভেস্ট করবেন না, মানে করবেন সব জায়গায় আপনি ইনভেস্ট করুন, কিন্তু যে আপনার ভালো চায়, মঙ্গল চায়, আপনার যিনি আর্থিক পরামর্শদাতা, যিনি এই বিষয়ে পারদর্শী, তার সাথে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাথে আলোচনা পরামর্শ সাপেক্ষে আপনি অবশ্যই করতেই পারেন, তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ মীন রাশি মনে রাখবেন রাশির দ্বাদশ রাশি। আমি বারবার করে বলি, মীন রাশির মানুষ সবসময় বিনিয়োগের মাধ্যমে কিন্তু প্রচুর অর্থ তৈরি করতে পারে। বিনিয়োগের মাধ্যমে মীন রাশির মানুষ কিন্তু প্রচুর অর্থ ধন সম্পদ তৈরি করতে পারে। কারণ রাশির দ্বাদশে যদি কোনো গ্রহ থাকে তারাও যেমন পারে, আবার মীন রাশি সাপেক্ষে যেহেতু রাশিটা একদম মানে 12টা রাশির মধ্যে সবথেকে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে 12টা রাশি আছে তার মধ্যে শেষ রাশি মীন রাশি। তাই মীন রাশির মানুষরা কিন্তু সেই জিনিসটা করতে পারে। তো অবশ্যই আপনারা বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের আত্মনির্ভরতা বাড়বে, ধন সম্পদ বাড়বে, সেটা কিন্তু কোনো ক্ষতি নেই। তবে মনে রাখবেন, পা ফেলবেন বুঝে শুনে। বেশ কিছু ক্ষেত্রে রোগ আসতে পারে এই সময়টায়, বিশেষ করে তেমন বড় কিছু আমি দেখছি না, পেটের হজমের সমস্যা কিন্তু আসতে পারে। ভুলভাল খাওয়ার ফলে কিন্তু হজমজনিত কোনো সমস্যা আসতে পারে এই মাসে, বদহজম হয়ে যাওয়া। তাই অবশ্যই নেমন্তন্ন বাড়িতে খেতে গেলে একটু সাবধানতা বশত খাবেন, বাড়িতে রিচ খাবারটা অ্যাভয়েড করুন যতটা পারবেন, তাহলে কিন্তু আমার মনে হয় শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর হাঁটু কোমরে ব্যথা কিন্তু একটু বাড়তে পারে, এটা একটু ঠিক রাখবেন, হাঁটু কোমরে ব্যথা। আর একটা কথা বলবো, মীন রাশির মানুষরা তাড়াহুড়ো করে সিঁড়ি পার হওয়া, সিঁড়িতে ওঠা নামানো, বাথরুম এবং রাস্তাঘাটে কিন্তু সাবধানে থাকবেন, কারণ পায়ে কিন্তু কোনো চোট বা আঘাত আসতে পারে ছোটোখাটো, আগে থেকে বলে দিলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।